নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Public News 360। Public news চ্যানেলের ওয়েদার আপডেটে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে পরিস্থিতি অর্থাৎ আবহাওয়ার যদি আমরা একটু নজর দেই তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি দক্ষিণবঙ্গের উপরে কিন্তু একটা যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, সেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পশ্চিমবঙ্গের উপর কিন্তু পড়তে চলেছে। সাথে বাংলাদেশেরও জেলা জেলাতে একটা শীতের যে মরশুম, সেই শীতের মরশুম কিন্তু আসতে চলেছে। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন যে বঙ্গের উপর যেই তাপের মাত্রা, সেই তাপের মাত্রা কিন্তু অনেকটাই কমেছে। অর্থাৎ আজকের দিনে যদি আমরা সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করি তাহলে মোটামুটি আমরা এই মুহূর্তে মোটামুটি সারা দিনে যে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 15 ডিগ্রির কাছাকাছি এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি, 28 থেকে 28 ডিগ্রির কাছাকাছি কিন্তু রয়েছে। তবে শুধুমাত্র যে পশ্চিমবঙ্গ তা কিন্তু নয়, সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম রাজ্যেরও কিন্তু পরিস্থিতি একই রয়েছে। অর্থাৎ তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে আস্তে আস্তে করে দিনের সর্বোচ্চ তাপমাত্রা নামবে। তবে 13 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের উপরেও তাপের যে মাত্রা, সেই তাপের মাত্রা কিন্তু আস্তে আস্তে করে কমবে, এমনই কিন্তু আমরা ইতিমধ্যে অনলাইন সিস্টেমের মাধ্যমে দেখতে পাচ্ছি। তবে পরিস্থিতি যা রয়েছে যে এই মুহূর্তে কোনো বঙ্গোপসাগরের উপর নিম্নচাপ অক্ষরেখা নেই, সেই কারণের জন্য তাপমাত্রার যে নিম্নপতন, সেই নিম্নপতন ঘটেই চলবে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব একটা থাকছে বঙ্গের মধ্যে, তো বৃষ্টিপাত কিংবা ঝড় তা কিন্তু এই মুহূর্তে কোনো থাকছে না বলেই চলে। অর্থাৎ পরিস্থিতি মোটামুটি শুষ্ক আবহাওয়া লক্ষ্য করা যাবে। তবে বৃষ্টিপাতের এই মুহূর্তে উত্তরবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কোনো জেলাতে নেই। তবে শুধুমাত্র আমরা যদি দেখি তাহলে শ্রীলঙ্কা এবং চেন্নাই সহ তামিলনাড়ুর বিস্তীর্ণ এরিয়া জুড়ে আজও দুপুরের পর থেকে বেশ জেলায় জেলায় বৃষ্টিপাত, এই সমস্ত রাজ্যে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সাথে বাংলাদেশের কোনো জেলাতে এই মুহূর্তে কোনো বৃষ্টিপাত নেই। তো চলুন দেখি, সরাসরি যদি আমরা অনলাইন মোডে নিয়ে এসে দেখি তাহলে মোটামুটি দেখতে পাচ্ছেন যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সাথে বাংলাদেশের ওপরেও কিন্তু এটা প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সরাসরি দেখতে পাচ্ছেন যে পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে করে ঢুকছে। তো চলুন এই মুহূর্তে যদি আমরা দেখি, অর্থাৎ যদি বৃষ্টির মুডে নিয়ে দেখি তাহলে কেমন রয়েছে পরিস্থিতি। মোটামুটি শুষ্ক আবহাওয়া, বিকালের দিকেও কোনো বৃষ্টির পরিস্থিতি নেই বললেই চলে। অর্থাৎ শুষ্ক আবহাওয়া মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। দিল্লি, গুয়াহাটি রয়েছে, পাঞ্জাব, হরিয়ানা, ত্রিপুরা, আসাম, রাজস্থান এবং এদিকে রয়েছে বাংলাদেশ, সাথে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, অর্থাৎ পশ্চিমবঙ্গেরও সমস্ত জেলার উপর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। আগামী 3 থেকে 4 দিন তেমন কোনো বৃষ্টিপাতের অর্থাৎ কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। তবে সকালের দিকটাতে ঘন কুয়াশা থাকবে, বিশেষ করে কোস্টাল জেলাগুলি এবং বাংলাদেশেরও কোস্টাল জেলাগুলির উপরে এই কুয়াশার প্রভাব কিন্তু আমরা লক্ষ্য করছি। তবে আবারও 15 থেকে 16 তারিখ, অর্থাৎ 15-16 তারিখের পর থেকে আমরা নতুন করে এখানে দেখতে পাচ্ছি যে একটা বিপরীত ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাবে, অর্থাৎ ঘন কুয়াশাতে আরও আচ্ছন্ন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে ঠিক 15 থেকে 16 তারিখের পর থেকে। তবে এই মুহূর্তে কোনো পরিস্থিতি অর্থাৎ মেঘলা আকাশ কিংবা যে বৃষ্টির মুড তা কিন্তু থাকছে না এবং বঙ্গোপসাগরের ওপর কোনো ঘূর্ণাবর্ত নেই বললেই চলে। তবে শুধুমাত্র শ্রীলঙ্কার উপকূলবর্তী জেলাগুলি যে রয়েছে সেই সমস্ত জেলাগুলির উপর হালকা থেকে মাঝে ধরনের বৃষ্টিপাত এবং পুদুচেরি, চেন্নাইও আংশিক বৃষ্টিপাতের কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ পুদুচেরি, চেন্নাই, ভেলোর, তিরুপতি, নালোর এই যে সমস্ত জেলাগুলি রাজ্যগুলি রয়েছে এই সমস্ত রাজ্যগুলির উপর, বেঙ্গালুরুর উপরেও দেখতে পাচ্ছি আমরা এখানে ভালোই বৃষ্টিপাত রয়েছে। রয়েছে কোল্লাম, রয়েছে কোচি, কোয়েম্বাটুর, এই সমস্ত যে রাজ্যগুলি রয়েছে এই সমস্ত রাজ্যের উপরে কিন্তু বিকালের পর থেকে এবং রাতের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তর ভারতের উপর এই মুহূর্তে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণ ভারতের দিকে যে রাজ্যগুলি বললাম এই সমস্ত রাজ্যগুলির উপর মোটামুটি বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে বললেই বলা যায়। এই মুহূর্তে আমরা দেখে নেব অর্থাৎ আজকে রাতের দিকে তাপমাত্রা কেমন রয়েছে। রাতের পরিস্থিতি আপনারা নিশ্চয়ই জানেন যে রাতের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে কলকাতা সহ আশেপাশের জেলাগুলির ওপর। বিশেষ করে কলকাতাতে দেখতে পাচ্ছেন রাতের দিকে তাপমাত্রা 20 ডিগ্রি কাছাকাছি থাকবে, খড়গপুরে 19, জামশেদপুরে 18, রাঁচিতে 15, ধানবাদের 18 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা, খুলনাতেও রয়েছে 17 ডিগ্রি কাছাকাছি, বরিশালে 18 ডিগ্রি, কালাপাহাড়েও রয়েছেন 18 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা, মেহেরপুরে 18, ঢাকাতে অবশ্যই 17 ডিগ্রি, চামুলিয়াতে 17, ময়মনসিংহে রয়েছে 17 ডিগ্রি, কলাইতে রয়েছে 16 ডিগ্রি, মালদাতে 17 ডিগ্রি, ভাগলপুরে 17 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে, পূর্ণিয়াতে 17 ডিগ্রির কাছাকাছি, বিরাটনগরে দেখতে পাচ্ছেন 17 ডিগ্রি, শিলিগুড়িতে 18 ডিগ্রি, আলিপুরদুয়ারে 16 ডিগ্রি কাছাকাছি রাতের তাপমাত্রা লক্ষ্য করা যাবে। এবং উপরে জেলাগুলি রয়েছে অর্থাৎ গ্যাংটক এবং কান্ডারি এই সমস্ত জেলাগুলি যে রয়েছে সেই সমস্ত জেলাগুলির উপর তাপমাত্রা অবশ্যই দার্জিলিং সহ আশেপাশের রাজ্যগুলির উপর জেলাগুলির উপর বেশ ভালোই তাপমাত্রা কিন্তু পতন ঘটেছে। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব ইতিমধ্যে যেহেতু ঢুকছে সেই কারণের জন্য এই সমস্ত জেলাগুলির উপর তাপমাত্রা কিন্তু অনেকটাই কম রয়েছে। গ্যাংটকে ইতিমধ্যে 6 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা কিন্তু রাতের তাপমাত্রা অবশ্যই লক্ষ্য করা যাবে। বাংলাদেশের কথা যদি বলে রাখি, বাংলাদেশের রাতের তাপমাত্রা অবশ্যই বলা যায় 17 ডিগ্রি, বরিশালে 18 ডিগ্রি, চিত্তরঞ্জনে 19 ডিগ্রি কাছাকাছি, মহেশখালীতে 21 ডিগ্রি কাছাকাছি থাকবে এবং এদিকে চামুলিতে 17 ডিগ্রি, ঢাকাতেও 17 ডিগ্রি কাছাকাছি, ময়মনসিংহে 17 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা, সিলেটে দেখতে পাচ্ছেন 17, শিলংয়ে 9 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে, গুয়াহাটিতে 17 ডিগ্রি, গোয়ালপাড়াতে দেখতে পাচ্ছেন 17 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে, রংপুর, রাজশাহী এই যে জেলাগুলি রয়েছে তো বাংলাদেশের জেলাগুলি, এই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু 17 থেকে 18 ডিগ্রি কাছাকাছি রাতের তাপমাত্রা অবশ্যই লক্ষ্য করতে কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। আগামীকাল মোটামুটি সপ্তাহের শুরু, এই সপ্তাহের শুরুটা কেমন থাকবে অর্থাৎ পরিস্থিতি কতটা রয়েছে আমরা দেখে নিই। অর্থাৎ যদি আমরা সকাল 5টা থেকে 6টার মধ্যে দেখি তাপমাত্রা যে কলকাতা সহ আশেপাশের এরিয়ার উপর জাম রয়েছে অর্থাৎ 17 ডিগ্রির কাছাকাছি, গঙ্গাসাগরে 19। ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই জানেন আগামীকাল থেকে যে পৌষ সংক্রান্তি অর্থাৎ গঙ্গাসাগর মেলা, সেই কারণের জন্য তাপমাত্রা কেমন রয়েছে যদি বলে দিই তাহলে 19 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকবে।
হলদিবাড়িতে 18 ডিগ্রি, শ্যামনগরে 17 ডিগ্রি, কলকাতাতে 16 ডিগ্রি, কোলাঘাটে 16 ডিগ্রি, খড়গপুরে 16, চাকুলিয়াতে 16 ডিগ্রি, আরামবাগে 15 ডিগ্রি, চন্দননগরে 16 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা দেবে সকালের দিকটাতে। বর্ধমানে 15 ডিগ্রির কাছাকাছি আগামীকাল তাপমাত্রা লক্ষ্য করা যাবে। বাঁকুড়াতে 15 রয়েছে, শান্তিপুরে 15 ডিগ্রি, দুর্গাপুরে 14 ডিগ্রি, কাটুয়াতে আগামীকাল 14 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা, মেহেরপুরে 14 ডিগ্রি, সিউড়িতে, নলহাটি, রাজশাহী মোটামুটি 14 ডিগ্রির কাছাকাছি থাকবে। অর্থাৎ পুরো যে জেলাগুলি রয়েছে উত্তরবঙ্গ কিংবা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের তাপমাত্রা 19 ডিগ্রি, 18-19 ডিগ্রি থাকছে। তবে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে আগামীকাল সকাল দিকে ভারী তাপমাত্রা কিন্তু নামছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ারে আগামীকাল 12 ডিগ্রি রয়েছে, কোচবিহারে 12, পঞ্চগড়ে 14, শিলিগুড়িতে 13, জায়গঞ্জে 9, এই সমস্ত যে ধূপগুড়িতে 14 ডিগ্রির কাছাকাছি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর 14 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকবে। বালুরঘাটেও দেখতে পাচ্ছেন 14 ডিগ্রির কাছাকাছি। অর্থাৎ তাপমাত্রা সবে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা অনেকটাই আগামীকাল আমরা দেখছি সকালের দিকটাতে তাপমাত্রা কিন্তু অনেকটাই কম রয়েছে। খুলনাতে, বরিশাল, বাংলাদেশে যে জেলাগুলি রয়েছে নিশ্চয়ই আপনারা অনস্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদিপুরা রয়েছে, যশোর, লাহোরগঞ্জ, এদিকে রয়েছে সাতক্ষীরা, ফিরোজপুর, মঠবাড়িয়া, এই সমস্ত জেলাগুলি রয়েছে। সেই সমস্ত জেলাগুলির উপরে কিন্তু অবশ্যই তাপমাত্রা 15 ডিগ্রি কাছাকাছি দিনের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আমরা লক্ষ্য করছি। এবার দেখে নেব সর্বোচ্চ তাপমাত্রা যদি আমরা দেখি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের কথা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে মোটামুটি দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা সহ আশেপাশের এরিয়ার উপর 26 থেকে 27 ডিগ্রি কাছাকাছি থাকছে। খুলনাতেও 25 থেকে 26 ডিগ্রি কাছাকাছি থাকবে। ঢাকাতে 25, চামুলিয়াতে দেখতে পাচ্ছেন এখানে 25 ডিগ্রির কাছাকাছি কিন্তু এইমাত্র আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এ তাপমাত্রা এই সমস্ত জেলাগুলোর উপর থাকবে। রাজশাহীতে 25 ডিগ্রি, মালদাতে 24, কলাইতে 24 আছে, রংপুরেও 24, পূর্ণিয়াতে 24, বিরাটনগরে 23 ডিগ্রি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত যে দার্জিলিং এবং গ্যাংটক এই জেলা দুটিতে তাপমাত্রা অনেক কম রয়েছে। তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলিতে দিনের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 25 থেকে 23 ডিগ্রি কাছাকাছি থাকবে। অর্থাৎ এই যে তাপমাত্রা, সেই তাপমাত্রা কিন্তু আগামীকালও থাকছে। তবে আগামী 2 থেকে 3 দিন কতটা তাপমাত্রা পতন ঘটে আমরা দেখে নেব যে মঙ্গলবারও 16 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। বুধবার যদি দেখি তাহলে আমরা অবশ্যই 1 ডিগ্রি তাপমাত্রা নামবে আরও 15 ডিগ্রি কাছাকাছি। বৃহস্পতিবার যদি দেখি 17 ডিগ্রি, আবার একটু তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। কলকাতা সহ আশেপাশের এরিয়ার উপর আবার যদি আমরা দেখি অর্থাৎ সকালের দিকটাতে মোটামুটি বলা যায় 15 ডিগ্রি কাছাকাছি সকালের দিকে থাকছে। এবং শনিবার দিন দেখি তাহলে শনিবারে মোটামুটি পশ্চিমে ঝঞ্ঝার প্রভাব, সেই ঝঞ্ঝার প্রভাবে কিন্তু আরও শীতলতম পরিস্থিতি হবে, অর্থাৎ 13 ডিগ্রিতে তাপমাত্রা কিন্তু নামবে, এমনই কিন্তু আমরা এখানে আভাস দেখতে পাচ্ছি। অর্থাৎ শনিবার থেকে আরও তাপমাত্রার পতন ঘটবে। ইতিমধ্যে খড়গপুর, কলকাতা, কোলাঘাট, বরিশাল, জামশেদপুরের কাছাকাছি এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি যে 13 ডিগ্রি কাছাকাছি কিন্তু তাপমাত্রা একটা থাকার একটা সম্ভাবনা রয়েছে।